Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে এবং আশা কর্মীদেরকে নিয়ে, ঠিক আছে। এখানে তোমাদের কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়ে তোমাদের জানিয়েছিলাম যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং তার সাথে আশা কর্মী যারা রয়েছেন সকলকেই কিন্তু প্রভিডেন্ট ফান্ডের যে নিয়ম রয়েছে সেটার পরিষেবার আওতায় নিয়ে আসা হবে। তো এ নিয়ে এর আগে আমি তোমাদের জানিয়েছিলাম যে ডিসকাশন চলছে, বাট আজকে কিন্তু ফাইনালি এটাকে লাগু করা হবে। এ নিয়ে লেটেস্ট আপডেট উঠে আসছে, আমি তোমাদের প্রুফ সহকারে দেখিয়ে দিব যে প্রভিডেন্ট ফান্ডের সাথে মানে প্রভিডেন্ট ফান্ড যে স্কিমটি রয়েছে সেই স্কিমটি সম্পর্কে সম্বন্ধে কী কী আপডেট রয়েছে এবং কবে থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চালু হতে চলেছে, কোথায় চালু হতে চলেছে, ডিটেলস প্রুফ সহকারে তোমাদের দেখিয়ে দিব। তারা তোমাদের জিনিসটা কিন্তু বুঝতে পারবে। কারণ দেখো, গ্র্যাচুইটি নিয়ে কিন্তু তোমাদের এর আগে জানিয়েছিলাম যে গ্র্যাচুইটি উনিশশো বাহাত্তর সালে যে নিয়ম রয়েছে গ্র্যাচুইটি রুলস, সেই নিয়ম অনুযায়ী কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছিল যে অঙ্গনওয়াড়ি কর্মী যারা রয়েছেন, তো সেই অঙ্গনওয়াড়ি কর্মীরা কিন্তু এটার জন্য অ্যাপ্লিকেবল, মানে এটার জন্য তারা কিন্তু এলিজেবল, ঠিক আছে। তারপর প্রত্যেকটা রাজ্য সরকারকে নোটিশ, মানে সরকারিভাবে করে নোটিশ করা হয় যাতে গ্র্যাচুইটির টাকা তারা দেন। কিন্তু তারপর থেকে আমরা কিছু রাজ্য আছে, শুধুমাত্র সেই কতগুলো রাজ্যতেই শুধুমাত্র গ্র্যাচুইটি টাকা অঙ্গনওয়াড়ি কর্মীরা পেয়েছেন এবং ম্যাক্সিমাম কিন্তু রাজ্য রয়েছে যেখানে গ্র্যাচুইটির টাকা কিন্তু ঘোষণা করা হলে পরেও সেই গ্র্যাচুইটির টাকা অঙ্গনওয়াড়ি কর্মীরা হাতে পাননি। তো যদি পশ্চিমবঙ্গের কথাও বলা হয়, তো পশ্চিমবঙ্গের সরকারের তরফ থেকেও কিন্তু বলা হয়েছিল যে তিন লক্ষ টাকা করে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে দেওয়া হবে, কিন্তু এখনও পর্যন্ত কোনো অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা বা আশা কর্মীরা কিন্তু সেটা পাননি। কারণ এবং এ নিয়ে কোনো গাইডলাইন্সও কিন্তু জারি করা হয়নি এখনও পর্যন্ত। তো যাই হোক, আজকে যে আপডেটটা সেটা হচ্ছে যে সেই পরিষেবা আজকে PF এর পরিষেবা মানে প্রভিডেন্ট ফান্ড। তো প্রভিডেন্ট ফান্ড নিয়ে আমি আগেও জানিয়েছিলাম, যেটা কি তোমাদের প্রত্যেক মাসে মাসে অঙ্গনওয়াড়ি কর্মীদের নিজস্ব যে অনারিয়াম আছে সে অনারিয়ামের থেকে কিছু টাকা কাটবে এবং বাকি টাকাটা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যুগ্মভাবে কিন্তু সেই টাকাটা সেখানে জমা করবে এবং জমা করার পর রিটায়ারমেন্টের পর সেই টাকাটা একসাথে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীরা পাবেন। মানে গ্র্যাচুইটির টাকা তো তারা পাবেনই, গ্র্যাচুইটির টাকা ছাড়াও তারা কিন্তু এখানে এক্সট্রা টাকা পাবেন এবং এছাড়াও মান্থলি তাদের কিন্তু একটা টাকা তারা প্রত্যেক মাসে মাসে পাবেন। মানে প্রভিডেন্ট তাহলে এক কী দাঁড়াচ্ছে, এক নম্বর গ্র্যাচুইটির টাকা পাবেন, দ্বিতীয়ত PF এর টাকা এবং তৃতীয়ত তোমাদের হচ্ছে মান্থলি একটা ইনসেন্টিভ রিটায়ারমেন্টের পর কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীরা পাবেন যদি এই PFটা চালু করা হয়, এই ফ্যাসিলিটিসগুলো পাবেন, ঠিক আছে। সো এটা একটা গুরুত্বপূর্ণ একটা স্টেপ। তো সেই পরিষেবাটাই কিন্তু চালু হতে চলেছে এবং কি তথ্য উঠে আসছে ডিটেলস তোমাদের প্রুফ সহকারে দেখিয়ে দিচ্ছি। তো চলো সময় নষ্ট না করে তোমাদের জিনিস দেখিয়ে দিই। এবং তার আগে একটা বিষয় বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে আর ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবে। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ডিটেলসে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি।
সো দেখো এখানে কি দেখা আপডেটটা লেখা রয়েছে যে আশা এবং অঙ্গনওয়াড়ি সেবিকাও মানে এদেরকে হচ্ছে এই ফ্যাসিলিটিটার লাভ দেওয়া হবে। এর আগের দিন আমি তোমাদের জানিয়েছিলাম যে উনিশশো বাহাত্তর সালে যে নিয়ম রয়েছে কর্মচারীদের, সেই নিয়ম অনুযায়ী কিন্তু এই মানে তোমাদের এই ফ্যাসিলিটিসটাকে দেওয়া হবে সমস্ত কর্মীদের। এবং তার সাথে সাথে মিড ডে মিলের যে কর্মী, যারা মিড ডে মিলের খাবার বানাচ্ছেন বা মিড ডে মিলের সাথে যুক্ত, তাদেরকেও কিন্তু এই প্রভিডেন্ট ফান্ডের যে নিয়মটি রয়েছে সেটার সাথে যুক্ত করা হবে। এবং কবে থেকে লাগু করা হবে, তো অ্যাকচুয়ালিতে কি দেখো বলা হয়েছে যে টোটাল উননব্বই হাজার আশাকর্মী রয়েছে এবং এছাড়াও তোমাদের দু হাজার চব্বিশে ফেব্রুয়ারিতে এটার আপডেটটা উঠে আসছে। আর সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টি হচ্ছে যে এই প্রভিডেন্ট ফান্ড, এই প্রভিডেন্ট ফান্ডটা কিন্তু নিয়ে আগের থেকে একটা প্রস্তাব দেওয়া হয়েছিল যেহেতু প্রভিডেন্ট ফান্ড যে অঙ্গনওয়াড়ি কর্মীদের এটাতে দেওয়া হয়, ঠিক আছে। এবং এখানে উল্লেখযোগ্য যে বিষয়টি, তো সেক্ষেত্রে এটা পাওয়া যাবে। এবং এই ক্ষেত্রে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা সমস্ত কর্মীদেরকে কিন্তু এটার মধ্যে নিয়ে আসা হবে। এবং এটা নিয়ে পত্র আগে গিয়েছিল, তোমাদের জানিয়েছিলাম। এবং যে লেটারটা, সে লেটারটা যাওয়ার পরেই কিন্তু এটা লেটেস্ট আপডেট যেখানে এটা কিন্তু চালু করা হবে। এটা কিন্তু একটা রাজ্য তো নয়, এটা অল ওভার ইন্ডিয়াতে কিন্তু লাগু করা হবে। প্রত্যেকটা রাজ্য সরকারের তরফ থেকে, মানে প্রত্যেকটা রাজ্য সরকার কিন্তু এটা চালু করবে, যেখানে প্রভিডেন্ট ফান্ডের স্কিমটি চালু হবে। এবং এটার বেনিফিটটা কী কী হবে আমি তোমাদের কিন্তু ডিটেলসে জানিয়ে দিলাম যে প্রভিডেন্ট ফান্ডটা চালু হলে কর্মীদেরকে কর্মীদের কী বেনিফিটটা হবে। হ্যাঁ, যদিও কিনা প্রেজেন্টলি তারা পাবেন পাবেন না কোনো সুবিধা, না পেলে পরেও কিন্তু ভবিষ্যতে যখন রিটায়ারমেন্ট করবেন তখন কিন্তু অনেকগুলো ফ্যাসিলিটিস তারা একসাথে পেয়ে যাবেন। তো তার জন্য প্রভিডেন্ট ফান্ড সম্বন্ধে বা প্রভিডেন্ট ফান্ডটা চালু করা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের, আশা কর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর একটা বিষয় বলবো যে প্রভিডেন্ট ফান্ড রিগার্ডিং যখনই কোনো আরও আপডেট আসবে আমরা অবশ্যই জানাবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইনফরমেশনসগুলোকে পাওয়ার জন্য। সো আজকে এতটুকুই, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।